ও কাম হচ্ছে রে, টেকা আসতেছি ছাব্বিশ তারিখে বড় লোক ঠেকাই কিটা বিএমডাব্লিউ কিনবো। তাহলে একটা বিয়ে তো করে পারবো না, এই টাকার জন্য বিয়ে করে পারবো না। কাকা গো একখান বিয়ে দিয়ে দেবো। ও কাম হচ্ছে রে, এক মিলিয়ন পার করে আলাজি, তাই কি করে কপাল খারাপ করে দেবো, আমি বিয়ে করে নিয়ে আসবো। কাম হচ্ছে কাকা ফ্ল্যাট কিনে দেবো।
দিলে গাই কে রে ভাইস্তে, পাগল টাগল হলু নাকি? এবে এবে করিস কে, এবে এবে করিস কে?
কে তুই জানিস না, এনে টাকা বাইর হয়।
তুই কি পাগলের গাছ টাছ খাইছু নাকি? কত এবে এবে করলে কোনদিন টেকা পাওয়া যায়?
আমি পাগলের গাছ খাইনি, তুই পাগলের গাছ খাইছু।
কে রে ভাইস্তে, তুই আমাক পাগল করলু? কেবল জলজান্ত মানুষ, আমি হিন্দি গান কতি কতি আসতেছি, তোর মতো কি আমি এরকম টকাস টকাস করে টুকাচ্ছি? পাগল তাহলে কিডা তুই হিসাব করে দেখ।
তুই আমাক পাগল কই? দেশের খবর কি কিছু রাখিস? খালি ছাব্বিশ তারিখ তো আসবে দে, তোর বাড়ির সামনে আমি দশতলা বিল্ডিং তুলবো, সেদিন কিভাবে পাগল করিস দেখো নে।
কি তুই দশতলা বিল্ডিং তুলবু?
খালি কি তাই রে, কাকা একখান বিএমডাব্লিউ দেবো, কাকা একখান বিয়ে দেবো, আমি একখান বিয়ে করবো। খালি ছাব্বিশ তারিখ তো পারবে দে, আরো কত কি বাকি দেয় শুনবি।
কোষ কি ভাইস্তে, টেকার কি পাও জ্বালাইছে রে যে হাইটে হাইটে তোর কাছে আসবি আর তুই বিল্ডিং তুলে দেবু? ভাক্কা জায়গা পাও না, আমার কাছে এসে ফাপল লেও না।
হ্যাঁ ফাজলামি করতেছি, দেখ তো কি, দেখ তো কোটি কোটি টাকা আসতেছে। এই এক মিলিয়নে কত টাকা তুই জানিস? এক মিলিয়নই এক কোটি টাকা। কেবল আমি বসে থেকে এক কোটি টাকা কামাই করছি।
কোষ কি ভাইস্তে, না মাথায় বাড়ি। আমার ভাগ্নে দুটো টেকার লাগে আমি সেই ইট ভাটায় পাঠাইছি, উনি কত কষ্ট সারাদিন খাইটে পাঁচশো টাকা পায়, আর তুই এরকম গুতো গুতো কোটি কোটি টাকা ইনকাম করতেছু, না মাথায় বাড়ি দিলু আমার।
তুই আবার কি করছিস? আমার কামে ডিস্টার্ব করিস না, যা তো সর। কোটি কোটি টাকা কামাই করা লাগতেছে আমার। তুই সর সর সর, আমি এটা দেখতেছি না, কাম করতেছি, যা
হাই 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 রে হাই রে, শালা বাইক নিয়ে যদি আমি গুতো নিয়ে শিখাইলাম নে, তাও তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে পারল নে।
সর। খেলা আমি কি দেখতেছি? দশ মিলিয়ন কয়েনের দাম এক টাকা আশি পয়সা। আমার না মাথায় পারি, এক এক করে গেল আমার তাড়াতাড়ি মাথায় পানি ঢাল। আমি কি ভাবছিলাম কি হয়ে গেল রে?
ভাইস্তে কি হয়েছে রে? তুই তো কলুরও খালি এসে কলু পাতায় পানি দিবে, কি হয়েছে?
করছি চাইছিলাম তোকে এখন বিএমডাব্লিউ দিবে, দশতলা বাড়ি করবে চাইছিলাম ওই নুরুজোরের বাড়ির সামনে একটা নতুন আমিও বিয়ে করবে চাইছিলাম। হাইরে কি হয়ে গেল রে, আমার স্বপ্নটা ভেঙে গেল রে কাকা রে।
কামের কাম করা নাই, খালি ও কামের তাই নিয়ে যা যা পাটনি রেখা, খালি গুতো গুতো কাম হয়, হোম স্টাফ না কি কম বাট না কি দিয়া এখন এসে আইসে পানি ঢেলবে। লে ডুব দে যা, পাটনি রেবে যা যা ওঠে।
হোম স্টার কম বাটাইছে, বুঝতে যা পাটনি হয়ে যা। ওর বাইক নিয়ে পাঠাইছি ইট বাটায়, ও পাশা পুরা নিয়ে তারপরে পাঁচশো টাকা কামাই করতেছে, আর তুমি এভাবে করে টাকা ইনকাম হয়। যা ওই যে যা ওই যে ইট বাটা যাও না হচ্ছে পাটনি রোগা যায়। হোম স্টার কম বাট।